আপনারা নিশ্চয়ই জানেন যে এটা একটা জাতীয় সমস্যা এবং থ্রি হুইলার এটা সারা দেশেরই একটা বড় সমস্যা এবং সড়ক দুর্ঘটনার একটা বড় কারণও হচ্ছে মহাসড়কে থ্রি হুইলার। হাইওয়ে পুলিশের আওতাধীন যে সমস্ত সড়ক আছে, মহাসড়ক, যেমন আমার এখানে আওতাধীন মহাসড়কগুলোই আমরা হাইওয়ে পুলিশ সুরক্ষিত রাখার চেষ্টা করি। সেটা হচ্ছে যে রংপুর মেট্রো সীমানা থেকে একদম বগুড়া পর্যন্ত, আর এখানে আমার সৈয়দপুর হয়ে বাংলাবান্ধা পর্যন্ত, এই দিক দিয়ে হাতীবান্ধা এবং আপনার তিস্তা বাঁধ হয়ে হাতীবান্ধা হয়ে একদম বুড়িমারি পর্যন্ত। অর্থাৎ এই মহাসড়ক সময় আমরা হাইওয়ে পুলিশ সর্বাত্মক সচেষ্ট আছি থ্রি হুইলার বন্ধ করার জন্য। প্রতি এই মাসে আমার 1229টা প্রসিকিউশন হয়েছে, তার মধ্যে 3 ভাগের 1 ভাগই হয়েছে আমার থ্রি হুইলারের বিরুদ্ধে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
থ্রি হুইলার মানে 3 চাকার যেটা, এবং আমরা যথাসাধ্য চেষ্টা করছি সেটা বিশেষ করে মহাসড়কে যাতে নির্বিঘ্নে বাস চলাচল করতে পারে। আপনাদের সাথে আমরা এই বিষয়ে সম্পূর্ণ একমত যে মহাসড়কে আসলে থ্রি হুইলার চলা কোনো ক্রমেই উচিত না এবং এখানে বাস চলাচল করবে। আমরা এই থ্রি হুইলারের বিরুদ্ধে আমাদের অভিযান আরো জোরদার করব যাতে মহাসড়কে তাদের চলাচল যতটুকু সম্ভব সীমিত করা যায়। যেহেতু এটা ন্যাশনাল প্রবলেম, আমি এটা বলতে পারবো না যে ওয়ান নাইটে এটা আপনার একেবারে বন্ধ হয়ে যাবে। তাই সে বিষয়ে আর অন্যান্য যারা আছে আমার মনে হয় তারাও দেখবেন। আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় খুব পরিষ্কারভাবে বলেছেন যে তার এখতিয়ারে যে বিষয়গুলো আছে সেগুলি তিনি করবেন, একই সাথে বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে কথা বলবেন। তা আমরা মহাসড়ক রংপুর রিজিয়নের যে মহাসড়ক আছে সেখানে আমরা আমাদের যে থ্রি হুইলারের বিরুদ্ধে যে অভিযানগুলো আছে সেগুলি আরো জোরদার করার চেষ্টা করব। একই সাথে তাদেরকে আমরা মোটিভেশনও করব, আপনারাও মোটিভেশন করবেন। অনেকেই আপনাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে, 4টা থ্রি হুইলার ধরলে আপনাদের মধ্যে থেকে দুইজন বা সামবডি এগুলি নিয়ে কিন্তু যে হ্যাঁ থ্রি হুইলার ধরা হয়েছে, আল্লাহ রাস্তায় একটু ছেড়ে দেন। রাজনৈতিক নেতৃবৃন্দরা ফোন করে যে এটা একটু ছেড়ে দেন, গরিব মানুষ। বিষয়গুলো হলো এটা মামলায় কিন্তু 2500 টাকা করে ফাইন সর্বনিম্ন। সুতরাং এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি এবং আমরা চেষ্টা করব যে যতটুকু সম্ভব যে মহাসড়কে থ্রি হুইলার চলাচল সীমিত করার জন্য।
সিএনজি, থ্রি হুইলার, লেগুনা এই সমস্ত নিয়ে আমরা যে আন্দোলনে ডাক দিয়েছিলাম এবং সে ব্যাপারে আমরা মাইক্রো এগুলো সব আমরা একটা ধর্মঘট ইয়ে করছিলাম, কিন্তু ধর্মঘটটা আমরা প্রশাসনের সঙ্গে আমাদের আলাপ আলোচনা সন্তোষজনক হয়েছে এবং ওনারা আইনগত সমুদায় ব্যবস্থা গ্রহণ করবেন এই বলে আমি আমার সন্তোষ প্রকাশ করে আমাদের ধর্মঘট আমরা প্রত্যাহার করছি। হাইকোর্টের নির্দেশনা এবং সরকারের যেটা নির্দেশনা সে অনুযায়ী সমস্ত ইয়ে চলবে আর কি। আমরা তো সরকারের নির্দেশনাটাই বাস্তবায়ন করতে চাই। ওনারা সরকারের অটো, সিএনজি, থ্রি হুইলার এগুলো সরকারের যে নির্দেশনা, হাইকোর্টের যে নির্দেশনা সেটা তারা ওনারা বাস্তবায়ন করবেন।